সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনিশ জানুয়ারি পাঁচ মাঘ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অবশেষে দেশ কাঁপানো আরজি কর কাণ্ডে রায় ঘোষণা আদালতের। আরজি কর কাণ্ডে দোষী সঞ্জয়, একশো বাষট্টি দিনে রায় আদালতের, শাস্তি ঘোষণা কাল। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর কনকপুর পয়েন্টে এক পোলাও হোটেলে সন্দেহজনক মাংস বিক্রি, আটক মালিক সহ কর্মচারী। পাঁচতলার উপর থেকে ইট পড়ে ঢালাই শ্রমিকের মৃত্যু ঘটল শ্রীভূমিতে। স্বামীর কথা মতো খাবার না দেওয়ায় ধলাইয়ে স্ত্রী ও কোলের শিশুর উপর দা দিয়ে আক্রমণ যুবকের, ধৃত যুবক। বাজেটে পাঁচ বড় ঘোষণা হতে পারে, আশায় বুক বাঁধছে মধ্যবিত্ত। কুড়ি পঁচিশ মিনিটের জন্য প্রাণে বেঁচেছি, কান্নায় ভেঙে পড়ে শেষ মুহূর্তের কথা জানালেন শেখ হাসিনা। সীমান্তে আবার উত্তেজনা, বাংলাদেশিদের তাড়া করলেন গ্রামবাসী। ফসল নষ্ট করা নিয়ে সংঘর্ষে উভয় পক্ষের জখম ছয় জন। কালীগঞ্জ ফুলবাড়িতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আহত ছাত্র, পুলিশের কঠোর পদক্ষেপ দাবি। মাঘ মাসেও নেই কনকনে শীত শিলচর সহ বরাকের বিভিন্ন প্রান্তে, গরমে হাওয়া শীত পোশাক। আজ শিলচর কাছাড়ে টেট ও নিয়োগ পরীক্ষা, বিএনএসএস এর একশো তেষট্টি ধারার অধীনে নিষেধাজ্ঞা জারি। পোলার পারে বরাকের উপর নির্মাণ হবে এক দশমিক আট কিলোমিটার দীর্ঘ সেতু। পোলার পারে জোর কদমে চলছে ভারতমালার সড়ক সেতুর নির্মাণ কাজ। আবার বাগাবাজারে বাঁশের সেতু থেকে রুকনি নদীতে পড়ল অটো, আহত চালক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, অবশেষে আরজি কর কাণ্ডে রায় ঘোষণা আদালতের। একশো বাষট্টি দিনে দেশ কাঁপানো কলকাতার আরজি কর হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও নৃশংস খুনের রায় দিল আদালত। শনিবার শিয়ালদহের আদালত এই চরম ন্যক্কারজনক অপরাধে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে। তবে এদিন তার সাজা ঘোষণা করেনি আদালত। আগামীকাল অর্থাৎ সোমবার অপরাধীর সাজা ঘোষণা করা হবে।
এই ঘটনায় সঞ্জয় ছাড়াও অন্য কারো কয়েকজন জড়িত থাকার তথ্য অবশ্য আদালত খারিজ করে দিয়েছে। জানিয়েছে, ওই তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনে শুধুমাত্র সঞ্জয় জড়িত ছিল। ঘটনার তদন্ত করে সিবিআই যে চার্জশিট জমা দিয়েছে, আদালত তার ভিত্তিতে এই রায় ঘোষণা করেছে। এদিন বারো মিনিটের রায় ঘোষণা শেষ হয়ে যায়। রায় শুনে আদালতের ভিতরে চিৎকার করতে শুরু করে সঞ্জয়। বিচারককে তিনি জানান, তিনি নির্দোষ, তাকে ফাঁসানো হচ্ছে। নিজের গলার রুদ্রাক্ষের মালার কথাও আদালত কক্ষের ভেতরে উল্লেখ করেন সঞ্জয়। বিচারক জানিয়েছেন, সোমবার বেলা সাড়ে বারোটায় তার কথা শুনবেন এবং ওই দিনই সাজা ঘোষণা করা হবে। হোটেলে সন্দেহজনক মাংস বিক্রি, আটক মালিকসহ কর্মচারী। পোলাও হোটেলে পাঁচ ভিনধর্মী যুবককে সন্দেহজনক মাংস খাইয়ে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে শিলচর বরাকপাড় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ আটক করেছে হোটেলের মালিক সহ এক কর্মচারীকে। একই সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর পরিমাণের সন্দেহজনক মাংস। জানা গেছে, শনিবার দুপুরে শহরতলির কনকপুর পয়েন্টের বাজারে থাকা একটি হোটেলে পোলাও খেতে গিয়েছিলেন পাঁচ ভিনধর্মী যুবক। হোটেলে পোলাওয়ের সঙ্গে চিকেনও অর্ডার করেন তারা। অভিযোগ, অর্ডার অনুযায়ী দেওয়া মাংস খেতে সন্দেহ হয় তাদের। সঙ্গে সঙ্গে হোটেলের মালিককে বিষয়টি অবগত করান তারা, কিন্তু মালিক কোনো গুরুত্বই দেননি। এরপর সদর থানায় গিয়ে ঘটনার বিস্তারিত জানান যুবকরা। পুলিশ সঙ্গে সঙ্গে অভিযান চালিয়ে হোটেল থেকে বাজেয়াপ্ত করে বেশ কয়েক কেজি সন্দেহজনক পশুর মাংস। একই সঙ্গে আটক করে হোটেলের মালিক সহ এক কর্মচারীকে। এদের সদর থানায় জেরা চালাচ্ছে পুলিশ। স্বামীর কথা মতো খাবার না দেওয়ায় স্ত্রী ও শিশুর উপর প্রাণঘাতী আক্রমণ করল মদ্যপ যুবক। যুবকের বটি দায়ের আঘাতে গুরুতর আহত হলেন মা ও শিশু। এরপর মাতাল যুবককে বেঁধে রাখে পুলিশে খবর দিলেন গ্রামবাসী। গুরুতর আহত শিশু ও মাকে প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনা দক্ষিণ ধলাইয়ের শেওড়ারতল গ্রাম পঞ্চায়েতের অসম মিজোরাম সীমান্তবর্তী কর্কট গ্রামের। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার দুপুর দুইটার দিকে গ্রামের বাসিন্দা হুসেন আহমেদ শেখ আরও তিনজন মিজো যুবককে সঙ্গে নিয়ে বাড়িতে মদ পান করছিলেন। এক পর্যায়ে তিন মিজো যুবক সহ তাকে খাবার দিতে স্ত্রী সাবিরা বেগমকে আদেশ করেন হুসেন আহমেদ। মিজো যুবকদের জন্য খাবার রান্না করিনি বলে জানান সাবিরা।
এতে ক্ষেপে যায় হুসেন আহমেদ। সে প্রথমে হাতের কাছে থাকা জ্বালানি কাঠ দিয়ে স্ত্রীকে মারধর শুরু করে। এক পর্যায়ে ঘরে থাকা বটি দা হাতে নিয়ে সাবিরার এবং তার কুলে থাকা তেরো মাসের শিশু রোহান আহমেদকে কোপাতে শুরু করে মাতাল হুসেন। ঘটনা প্রত্যক্ষ করে এগিয়ে আসেন আশপাশের মানুষ। স্থানীয় মানুষ তাকে নিরস্ত্র করে বেঁধে রাখেন। আহত মা এবং শিশুকে উদ্ধার করে দলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠান। বিষয়টি অবগত করান দলাই পুলিশকে। এদিকে আহত মা এবং শিশুকে দলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে আঘাত গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক দুইজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। ঘটনার খবরে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন দলাই থানার সাব ইন্সপেক্টর ধর্মেশ্বর ডেকা এবং প্রাঞ্জল লোকরা। তারা ঘাতক হুসেন আহমেদকে থানায় নিয়ে আসেন। পাঁচতলার উপর থেকে ইট পড়ে ঢালাই শ্রমিকের মৃত্যু ঘটল শ্রীভূমিতে। শ্রমিকের নাম পবন কুর্মী, বাড়ি এওলাবাড়ি বাগানে। শ্রীভূমি শহরের দাসপট্টি এলাকায় পাঁচতলা ভবনে ঢালাই কাজ চলছিল। ঢালাইয়ের কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে হঠাৎ ছাদ থেকে একটি ইট পড়ে যায়, যেখানে নিচে কাজ করছিলেন পবন। পাঁচতলা ছাদের উপর থেকে ইট পবনের উপর পড়ে যাওয়ায় গুরুতর আঘাত পান তিনি। সঙ্গে সঙ্গে তাকে করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শ্রমিকের আকস্মিক মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দেয় এলাকায়। আবার বাগাবাজারে রুকনি নদীর বাঁশের সেতু থেকে নদীতে পড়ে গেল যাত্রীবাহী টেম্পু। এ দুর্ঘটনায় আহত হয়েছেন চালক। শনিবার সন্ধ্যায় বাঘা শেরখান সড়কের রুকনি নদীতে পড়ে যায় একটি টেম্পু অটো। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাজনগরের দিক থেকে বাঘা বাজার অভিমুখে আসা টেম্পু সেতু দিয়ে নদী পার করে বাঘাবাজার প্রান্তের নদী তীরে উঁচু জায়গাটি উঠছিল। এক সময় গাড়ির ইঞ্জিনের চালিকা শক্তি কমে গেলে পেছনে গিয়ে সোজা নদীতে পড়ে। তখন গাড়িতে শুধু চালক ছিলেন। স্থানীয় মানুষ তাৎক্ষণিক তাকে উদ্ধার করেন। চালক আহত হয়েছেন। কুড়ি পঁচিশ মিনিটের জন্য প্রাণে বেঁচেছি, কান্নায় ভেঙে পড়ে শেষ মুহূর্তের কথা জানালেন শেখ হাসিনা। হত্যার চক্রান্ত থেকে অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন শেখ হাসিনা। দেশ ছাড়ার শেষ মুহূর্তে তিনি কোনোমতে বোনকে সঙ্গে নিয়ে প্রাণে বেঁচেছেন। এক অডিও বার্তায় একথা জানিয়ে প্রায় কেঁদে ফেলেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। এজন্য তিনি ভগবানের কাছে নিজের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
কালীগঞ্জ ফুলবাড়িতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে একটি শিশু। শনিবার বিকেল চারটা নাগাদ কালীগঞ্জের চন্দ্রপুর পূর্ত সড়কের ফুলবাড়ি খাগকান্দি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। একটি বাইকের ধাক্কায় গুরুতর আহত হয় শিশুটি। শিশুটির নাম মিনহাজউদ্দিন, বাবা জমিল আহমেদ। বানিয়ারগুল গ্রামে তাদের মূল বাড়ি। ফুলবাড়িতে বাড়া বাড়িতে থাকেন তারা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুরন্ত গতিতে ছুটছিল বাইকটি। নম্বর এম জেড শূন্য একটি আট চার তিন এক। নিয়ন্ত্রণ হারিয়ে মিনহাজকে ধাক্কা মারে বাইকটি। দুর্ঘটনাটি ঘটেছে বদরপুরের প্রাক্তন বিধায়ক জামালউদ্দিন আহমেদের বাড়ির কাছে। পথচারী শিশুকে ধাক্কা মারার পর সে ছিটকে পড়ে সড়কে। এতে গুরুতর আহত হয় সে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে কালীগঞ্জ মিনি পিএইচসি হাসপাতালে পাঠানো হয়। পরে খবর পেয়ে কালীগঞ্জ পুলিশ ফাঁড়ির ইনচার্জ সারিমুল ইসলাম মজুমদার দলবল নিয়ে ঘটনাস্থলে যান। পুলিশ বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। জানা গেছে, বর্তমানে শিশুটিকে করিমগঞ্জ অসামরিক হাসপাতালে পাঠানো হয়েছে। এই দুর্ঘটনায় আঘাত পেয়েছেন বাইক চালক নিজেও। হাসপাতালে তিনি চিকিৎসাও করিয়েছেন। তবে চিকিৎসা করানোর পর বিড়ম্বনায় পড়তে পারেন আঁচ করে নাম নথিভুক্ত না করেই পালিয়ে যান তিনি। এবার মাঘেও নেই কনকনে শীত শিলচর সহ বরাকের বিভিন্ন প্রান্তে গরমে হাওয়া শীত পোশাক। এবার মাঘের শুরুতেও কনকনে শীতের মুখ দেখলেন না শিলচর শহর ও শহরতলির মানুষ। রাতের বেলা কিছুটা উত্তরে হাওয়া বইলেও দিনে রীতিমতো গরমে হাঁসফাঁস অবস্থা মানুষের। শীতের কাপড়ের বাজারেও পড়েছে ভাটা। শনিবারও একই চিত্র ছিল শহর জুড়ে। এদিন সকাল আটটা পর্যন্ত তাপমাত্রা কিছুটা কম থাকলেও নয়টার পর থেকে হঠাৎ করে বাড়তে থাকে তাপমাত্রা। তাপমাত্রার এমন পরিবর্তনে ঘাম ছুটেছে শহুরে মানুষের। বাজেটে পাঁচ বড় ঘোষণা হতে পারে, আশায় বুক বাঁধছে মধ্যবিত্ত। আকাশ ছোঁয়া জিনিসপত্রের দাম, কিছু কিনতে গেলে পকেটে যেন সেকা লাগছে। তার উপর রয়েছে আয়করের বোঝা। রোজগারের একটা অংশ চলে যাচ্ছে কর দিতে। সব মিলিয়ে যেন শিরে সংক্রান্তি দশা সামনে বাজেট। এই পরিস্থিতিতে আশায় বুক বাঁধছে মধ্যবিত্ত। এক ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। মধ্যবিত্তের জন্য পাঁচটি বড় ঘোষণা হতে পারে বলে জানিয়েছেন আর্থিক বিশেষজ্ঞরা।
প্রথমত, ট্যাক্স স্ল্যাব কমানো। যাদের বার্ষিক আয় পনেরো থেকে বিশ লাখ টাকার মধ্যে তাদের করের হার কমানো হতে পারে। বর্তমানে দশ লাখ টাকার বেশি বার্ষিক আয়ে ত্রিশ শতাংশ হারে কর দিতে হয়। মুদ্রাস্ফীতি যে হারে বাড়ছে, করের হার কমানো ছাড়া উপায় নেই। স্ট্যান্ডার্ড ডিডাকশনে বৃদ্ধি। পুরনো কর কাঠামোয় পঞ্চাশ হাজার টাকা এবং নতুন কর কাঠামোয় পঁচাত্তর হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন পাওয়া যায়। মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার খরচ বাড়ায় এই স্ট্যান্ডার্ড ডিডাকশন আরও বাড়ানোর দাবি উঠছে। প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ ছাড়। প্রবীণ নাগরিকদের ট্যাক্স ছাড়ের সীমা আরও বাড়ানোর দাবি করছেন অনেকে। বর্তমানে পুরনো কর কাঠামোয় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এবং নতুন কর কাঠামোয় তিন লাখ টাকা পর্যন্ত আয়ে ট্যাক্স ছাড় দেওয়া হয়। এই সীমা বাড়িয়ে পুরনো কর কাঠামোয় সাত লাখ টাকা এবং নতুন কর কাঠামোয় দশ লাখ টাকা করার দাবি উঠেছে। হোম লোনে ছাড় বৃদ্ধি। আয়করের ধারা চব্বিশ বি এর আওতায় হোম লোনের সুদের উপর দুই লাখ টাকা পর্যন্ত ছাড় দেওয়া যায়। এই ছাড় বাড়িয়ে তিন লাখ টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। সীমান্তে ফের উত্তেজনা, বাংলাদেশিদের তাড়া করলেন গ্রামবাসী। আবার সীমান্তে মুখোমুখি ভারত বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। তাদের সঙ্গে রণংদেহী ভূমিকায় দুই দেশের সীমান্ত এলাকার মানুষও। মালদার বৈষ্ণবনগর থানার সুখদেবপুরে সীমান্ত এলাকায় ফসল নষ্ট করা নিয়ে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে শনিবার। বাংলাদেশের বেশ কয়েকজন সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ে এ দেশের কৃষকদের জমির ফসল নষ্ট করে বলে অভিযোগ। সেই ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ায় সুখদেবপুরের সীমান্তে। বৈষ্ণবনগর থানা এলাকার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের অধীনে এই এলাকা। দিন কয়েক আগে এই এলাকাতে সীমান্তে বেড়া দেওয়া ঘিরে ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা ছড়ায়। সেখানেই আবার ঝামেলা। পলারপারে বরাকের উপর নির্মাণ হবে এক দশমিক আট কিলোমিটার দীর্ঘ সেতু। কেন্দ্রীয় সরকারের ভারতমালা প্রকল্পের অধীন হাইলাকান্দি জেলায় আধুনিক সড়ক ও সেতু নির্মাণের কাজ দ্রুতগতিতে শুরু হয়েছে। এই প্রকল্পের অধীনে হাইলাকান্দি জেলার পোলারপাড়ে বরাক নদীর উপর এক দশমিক আট কিলোমিটার দীর্ঘ একটি সেতু নির্মাণ করা হবে। এই সেতুটি হাইলাকান্দি জেলাকে কাছাড় জেলার কাটিগড়ার সঙ্গে যুক্ত করবে।
Hailakandi জেলার অতিরিক্ত জেলা শাসক ত্রিদীপ রায় ভারতমালা প্রকল্পের সড়ক ও সেতু নির্মাণের কাজের অগ্রগতির বিষয়ে সরজমিনে পর্যালোচনা করেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। Hailakandi জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। আজ টেট নিয়োগ পরীক্ষা শিলচর কাছাড়ে বিএনএসএস এর একশো তেষট্টি ধারার অধীনে নিষেধাজ্ঞা জারি। কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি নম্বর ধারার অধীনে আদেশ জারি করে জানিয়েছেন, উনিশ জানুয়ারি পরীক্ষা কাছাড় জেলার পাঁচটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এতে পরীক্ষার সময় কর্তব্যরত অনুমোদিত ব্যক্তি ব্যতীত পরীক্ষা কেন্দ্রে একশো মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো যানবাহন পার্কিং এবং চলাচলের অনুমতি দেওয়া হবে না। মোবাইল ফোন, ক্যালকুলেটর এবং অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট সংযোগকারী ডিভাইস যেমন ব্লুটুথ ডিভাইস, স্মার্ট ঘড়ি, কারফোন এবং ইত্যাদি পরীক্ষা কেন্দ্রে প্রাঙ্গণের ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।